তা আমি IIT খড়গপুরের রিসার্চার, আর উনি ITI এর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। এবার উনি যদি আমাকে মূর্খ বলেন, তাহলে তো IITর মতো ইনস্টিটিউটকে মানে ডোবার জলে ফেলে দিতে হবে।
হ্যালো,
এবং ঘাটাল লোকসভা যে সমস্ত ভাই বোনেরা ঘাটালের বাইরে আছেন, যেহেতু এখানে কোনো কাজ নেই, তারা যেন ফিরে এসে তাদের সংসারে তাদের পরিবারের সঙ্গে থাকতে পারে, এটা মায়ের কাছে প্রার্থনা করব।
আজকে বেলদাতে সভা, অভিষেক ব্যানার্জি কি বলবেন?
ওনার সভা নিয়ে আমি কি বলবো?
দুটো টার্গেট করা হয়েছে, প্রায় লক্ষাধিক মানুষের ভিড় করা হবে বলছে, যাতে মানুষ তৃণমূলের সাথে রয়েছে সেটা প্রমাণ করার জন্য একটা বিষয়। পাশাপাশি তৃণমূলের মধ্যে একটা ঠান্ডা লড়াই সবসময় চলছে সাংগঠনিক নেতৃত্বের সাথে প্রার্থী।
আমি এসব বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। এটা একটা ধর্মস্থল, মায়ের জায়গা, এখানে আপনারা শুধু পজিটিভ কথা বলুন, কোনো নেগেটিভ কথা নিয়ে বলবেন না। মা জাগ্রত মা, তাই আপনারা সব আজকে মন্দিরে এসেছি, আজকে একটু শান্তিতে মায়ের পুজো করতে দিন।
আজকে কি কি কিভাবে প্রচার সারবেন সারাদিন?
সকাল থেকে তো প্রচার চলছে, আমি তো প্রায় 2 ঘন্টা ধরে প্রচার করে এখন মন্দিরে এসেছি। সকালে 2 ঘন্টা 10টা থেকে 12টা প্রচার পর্ব শেষে এখানে এসেছি। এরপরে সারাদিন ধরে আজকে পিংলার মানুষের যে সন্ত্রাস, তৃণমূল যে সন্ত্রাস করে পিংলার মানুষকে ভয় দেখিয়ে রেখেছে, আতঙ্ক করে রেখে দিয়েছে, সেই ভয় সন্ত্রাস থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা সবাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সৈনিক হিসাবে আমরা কাজ করব এবং মানুষকে ভয় মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব। এই কাজ করলেই বাকি সব কাজ হয়ে যাবে।
বলছি দাদা, আরেকটা বিষয়, আজকে সবং এলাকায় একজন বিজেপির বুথ সভাপতি বিজেপির বুথ সভাপতিকে মারধর করা হয়েছে, থানায় অভিযোগ করতে গেছে, আজকের দিনের ঘটনা সকালে।
দেখুন, এটা তো আমাদের বাংলার যে সন্ত্রাস, আপনারা দেখেছেন আমাদের বুথ সভাপতিদেরকে মেরে খুন করে গাছে ঝুলিয়ে দিয়েছে, ঘরে গিয়ে মেরে থেতলে, মানে ইট দিয়ে থেতলে থেতলে আমাদের বুথ সভাপতিদেরকে মারা হয়েছে, আমাদের কার্যকর্তাদেরকে মারা হচ্ছে। 200-250-র ওপরে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সৈনিক তারা শহীদ হয়েছেন শুধুমাত্র বাংলায় শান্তি প্রতিষ্ঠা করার জন্য। তো এটা তো নতুন কথা না, কোনো কথা নয়। যেভাবে সন্ত্রাস চালাচ্ছেন, এই সন্ত্রাসের শেষ দিন মায়ের আশীর্বাদে কিছুদিনের মধ্যে হয়ে যাবে। মায়ের আশীর্বাদে পশ্চিমবঙ্গে তৃণমূলের সন্ত্রাস থেকে বাংলার মানুষ খুব তাড়াতাড়ি মুক্তি পাবে। পূর্ণরূপে মিথ্যে বলছেন। গতকাল যেভাবে আপনাদের সবাইকে মিথ্যে বলেছেন যে কেন্দ্র সরকার কোনো অ্যাপ্রুভাল দেয়নি, এর থেকে বড় মিথ্যে পৃথিবীতে কিছু হতে পারে?
নিয়ে আসছি, নিয়ে আসছি।
ওনারই তো প্রশ্ন। আপনারা সাংবাদিক, আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদেরও তো দায় দায়িত্ব কিছু পড়ে, তাই না?
না ডাব,
শুধু আমরা যারা জীবনের সমস্ত লাক্সারি ছেড়ে, জীবনের সমস্ত সুখ ছেড়ে আর রাজনীতি করছি মানুষের সেবার জন্য, শুধু এটা আমাদেরই দায়িত্ব। লোকসভার প্রশ্ন উনি 2022-এর ডিসেম্বরে করেছেন, আবার 2023-এর ডিসেম্বরে করেছেন।
এই ডাবের ব্যবস্থা
সেই লোকসভার প্রশ্নের উত্তরে তো একই কথা বলা আছে যে 2018 টেকনিক্যাল অ্যাপ্রুভাল, 2022-এর 10th of June investment approval, দুটো কেন্দ্র সরকার দিয়ে দিয়েছে।
কাঠারি দিয়ে কেটে রেডি করে দেব। আছে 10টা।
হিরণ জয়লাভ করলে কি এটাই প্রায়োরিটি, মানে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হচ্ছেই না?
এটা প্রায়োরিটি নয়, একদমই প্রায়োরিটি নয়।
কেন্দ্র কেন্দ্র যেহেতু
মানুষের দুঃখ যন্ত্রণা কষ্ট লাঘব করাই priority. Ghatal master plan one of them, তাদের মধ্যে একটা প্রজেক্ট। রেল প্রজেক্ট আগের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি 2011-12-তে অ্যাপ্রুভ করে দিয়েছেন।
মাননীয়া মিথ্যাশ্রী ব্যানার্জি 2011-তে সরকার করেছে, 2011-12-তে রেলের প্রজেক্ট অ্যাপ্রুভ হয়, পাঁশকুড়া থেকে দাসপুর হয়ে ঘাটাল হয়ে ইরফালা হয়ে আরামবাগ হয়ে, সে প্রজেক্ট অ্যাপ্রুভ। আপনাদের মতো সাংবাদিকদের তো এটাও প্রশ্ন করা উচিত যে আজকে 13-14 বছর ধরে রেলের প্রজেক্টটাকে কেন আটকে রেখেছে? গত 10 বছর ধরে এই সাংসদ কেন রেলের প্রজেক্টটা করতে দেননি? পাঁশকুড়া থেকে দাসপুর হয়ে ঘাটাল হয়ে ইরফালা হয়ে আরামবাগ অব্দি যে রেল লাইনটার প্রজেক্ট অ্যাপ্রুভ প্রজেক্ট, তার টাকা পড়ে আছে, অ্যাকাউন্টে টাকা পড়ে আছে, কেন সাংসদ রেল লাইনটা করতে দেননি? সে প্রশ্নটা আপনাদেরও করা উচিত। আমি তো ডকুমেন্ট আপনাদেরকে দিয়ে দিয়েছি। আপনার যদি ডকুমেন্ট নিয়ে চ্যালেঞ্জ হয়, আপনি সাংবাদিক আমাকে চ্যালেঞ্জ করুন। আপনি বলছেন যে সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনি শুধু আমাকে প্রশ্ন করছেন, ওনাকে প্রশ্ন করছেন। আপনার কাছে সমস্ত ডকুমেন্ট আছে, আপনি ট্যাক্স দেন, আপনি একজন নাগরিক, আপনার টাকাতে তো রেল প্রজেক্ট ফাইনাল হয়েছে, আপনি ট্যাক্স দেন, আপনার টাকাতে তো ঘাটাল মাস্টার প্ল্যান অ্যাপ্রুভড হয়েছে, তাই না? তা আপনার দায়িত্বের মধ্যে পড়ে না এটা যে উনি সম্পূর্ণ মিথ্যে বলছেন? সেখানে ডকুমেন্ট আছে, সমস্ত কিছু আছে, তারপরে উনি আপনাদের সামনে দিনে দুপুরে মিথ্যে বলছেন, সেটা আপনারা তা প্রতিবাদ করবেন না যে তাহলে এই ডকুমেন্টটা কি? আর এটা তো আমার ডকুমেন্ট নয়, হিরণ চ্যাটার্জি ডকুমেন্ট দিয়েছে, তার মানে তো আমার ডকুমেন্ট নয়, তো কেন্দ্রীয় সরকারের ডকুমেন্ট।
দেব নাকি বলছেন যে আপনি যেগুলো বলছেন ওনার সম্পর্কে, যে এই সিনেমায় টাকা ঢুকেছে, গরু পাচারের টাকা বা এই সমস্ত কথা বলছে, আপনার নাকি শিক্ষা দীক্ষার অভাব আছে?
দেখুন, আমি এই সমস্ত প্রশ্নের উত্তর অনেক দেওয়া যায়, কিন্তু আপনি আমাকে ক্ষমা করবেন, এই সমস্ত পড়াশোনা, শিক্ষাগত যোগ্যতা, উনি আমাকে বলেছেন আমি মূর্খ। আমি ওনার এফিডেভিট খুলে দেখলাম, ওনার এফিডেভিট খুলে দেখলাম উনি ITI diploma engineer. তা আপনি বলুন না যে ITI diploma engineer class 8 pass করেও করা যায়, ক্লাস মাধ্যমিক পাস করেও করা যায়, তো উনি কোনটা পাস করে ডিপ্লোমা করেছেন? ওনার নিজের এফিডেভিট আপনি কখনো দেখেননি মনে হয় ওনার এফিডেভিট? আপনি দেখেছেন কখনো ওনার এফিডেভিট? আর আমি আইআইটি খড়গপুরে রিসার্চ করি। আইআইটি খড়গপুরে কোনো ম্যানিপুলেশন করা যায় না, নিশ্চয়ই আপনারা জানেন। করা যায় কোনো আইআইটিতে ভারতবর্ষে কোনো ম্যানিপুলেশন করা গেছে আজ অব্দি? তা আমি আইআইটি খড়গপুরের রিসার্চার আর উনি আইটিআই এর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। এবার উনি যদি আমাকে মূর্খ বলেন, তাহলে তো আইআইটির মতো ইনস্টিটিউটকে মানে ডোবার জলে ফেলে দিতে হবে।
যতবার ইডি ডাকবেন ততবারই তিনি যাবেন। তিনি এই ঘটনা যেগুলো তার বিরুদ্ধে উঠছে অভিযোগ সম্পূর্ণ মিথ্যে, প্রমাণ একদিন হবে।
না, তার সঙ্গে উনি আরেকটা শব্দ অ্যাড করেছেন, আপনি বলতে ভুলে যাচ্ছেন, যে উনি হাসতে হাসতে গেছেন, হাসতে হাসতে বেরিয়েছেন, তাই না?
একদম
সেটা আরেকবার বলুন, আমার প্রশ্নটা আরেকবার করুন।
হাসতে দেব হাসতে হাসতে ইডির দপ্তরে গিয়েছেন, আবার হাসতে হাসতে তিনি বেরিয়ে এসেছেন, তিনি দেখেছেন।
আর যতবার ডাকবেন ততবারই আসবেন।
হাসতে হাসতে ঢুকবেন তো হাসতে হাসতে বেরোবেন। সানি দেওলের একটা সিনেমা আছে ইন্ডিয়ান বলে, সিনেমাটা একবার দেখে নেবেন। সেখানে সানি দেওল IPS officer, তিনি ক্রিমিনালদেরকে যখন থানায় ঢোকাচ্ছিলেন বললো তোরা হাস, তারা হাসতে হাসতে ঢুকলো, ভিতরে বেধড়ক মার মারলো, মেরে জামা কাপড় টাপড় ছিঁড়ে গেল। আবার তাদেরকে নতুন জামা কাপড় পরিয়ে দিল, চুল টুল আঁচড়ে পরিষ্কার করে বললো যখন বেরোবি তখন হাসতে হাসতে বেরোবি। তো সেই ক্রিমিনালরা ঢুকবার সময় হাসতে হাসতে ঢুকলো, ভিতরে বেধড়ক মার খেলো, গিয়ে তাদের নতুন জামা কাপড় পরিয়ে দিয়ে তারা আবার যখন বেরোচ্ছে আবার হাসতে হাসতে বেরোচ্ছে। বাকিটা যারা জনসাধারণ আছে তারা বুঝে নিন যে 8.5 ঘন্টা ইডির অফিসে বসে উনি দার্জিলিংয়ের চা খাচ্ছিলেন না ইডি অফিসের ফ্যানের হাওয়া খাচ্ছিলেন, মানুষ তার উত্তর দেবে, মানুষ যা বোঝার বুঝছেন।
ঘাটাল লোকসভা, শেষ প্রশ্ন আমার, ঘাটাল লোকসভা কেন্দ্রে তুমি জয়যুক্ত হলে মানুষের জন্য কি কাজ করার জন্য হিরণ তৈরি আছে বা তার দল তৈরি আছে?
প্রথম কাজ যেটা রেল লাইন, যেটা 12-13 বছর ধরে এখানকার মুখ্যমন্ত্রী এবং সাংসদ দুজনে মিলে আটকে রেখে দিয়েছে, সেই রেল লাইনের কাজটা লোকসভায় জেতার এক মাসের মধ্যে ওই ফাইলটা খুলবো, ওই ফাইলটা নিয়ে কাজ শুরু করব। দেখবো এই মুখ্যমন্ত্রীর ঘাড়ে কত দম আছে। চ্যালেঞ্জ দিয়ে বললাম যে এই মুখ্যমন্ত্রীর ঘাড়ে কত দম আছে, দেখে নেবো যে উনি রেল লাইনটাকে আটকে রাখেন। কিন্তু রেল লাইনটাকে আটকে রেখেছেন, ঘাটাল লোকসভার মানুষের প্রাপ্য অধিকারকে উনি আটকে রেখেছেন। এখন এতগুলো স্টেশন হলে কত আমার ঘাটাল লোকসভার বেকার ছেলেমেয়েরা চাকরি পাবে, কত ছেলে মেয়ে কাজ পাবে আপনি ভাবুন। একটা রেল স্টেশনকে ঘিরে সেই এলাকার মানুষ প্রচুর কাজ পায়, এটা আপনি নিশ্চয়ই জানেন। পুরো খড়গপুর যেখানকার আমি বিধায়ক, সেই খড়গপুর শহরটাই তো উঠে এসছে রেল শহর হিসেবে। তাহলে আজকে পাঁশকুড়া থেকে দাসপুর হয়ে ঘাটাল হয়ে ইরফালা হয়ে আরামবাগ, এই যে স্টেশনগুলো তৈরি হলে কত ছেলে চাকরি পাবে, কত হাজার হাজার মানুষের কাজ হবে। তো ওনারা দুজনে মিলে এইটা আটকে রেখেছেন। আমি চ্যালেঞ্জ রাখলাম যে ওনাদের ঘাড়ে যদি দম থাকে, আমি জেতবার এক মাসের মধ্যে কাজ শুরু করব, ঘাড়ে দম থাকলে আমাকে আটকে দেখাবেন, যে রেল লাইনটা আটকে দেখাবেন। 2 নম্বর, ঘাটাল মাস্টার প্রকল্পে প্রধানমন্ত্রী 2018 এবং 2022 পরপর অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছেন। ওই ফাইলটা খুলবো এবং ঘাটাল মাস্টার প্রকল্পের কাজ আমরা শুরু করব। টাকা আছে, প্রজেক্ট অ্যাপ্রুভড আছে, এরা নাটক করে কাজগুলোকে আটকে রেখেছে। কার ঘাড়ে কত দম আছে দেখবো যে এবার প্রজেক্টটাকে আটকে রাখে। ঘাটাল লোকসভার মানুষ গণ আন্দোলন করবে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, কারণ মিথ্যে কথা বলে উনি ঘাটাল মাস্টার প্রকল্প এবং রেল স্টেশন দুটোকে আটকে রেখেছেন। 3 নম্বর, গোল্ড হাব খুলেছিলেন উনি, গত বছর ফিতে কেটেছিলেন মুখ্যমন্ত্রী, সেই গোল্ড হাবটাও বন্ধ হয়ে পড়ে রয়েছে, কারণ উনি শ্মশানের জমি কেড়ে নিয়েছিলেন, বাচ্চাদের খেলার মাঠের জমি কেড়ে নিয়েছিলেন, দিয়ে সেখানে উনি গোল্ড হাব করছিলেন। তো গ্রামের মানুষরা বাধা দেয়, হাইকোর্ট থেকে স্টে অর্ডার দেয়। আমরা যথাযথ জমি জোগাড় করব, করে সেখানে কেন্দ্রের নেতৃত্বে, কেন্দ্রের নির্দেশে আমরা ওখানে গোল্ড হাব বানাবো। দেখবো কার ঘাড়ে কত দাম আছে, যে রেল লাইন আটকায়, ঘাটাল মাস্টার প্রকল্প আটকায়, আর আপনার গোল্ড হাব আটকায়। 4 নম্বর, ঘাটাল লোকসভা এত বড় জায়গা, একটা মেডিকেল কলেজ নেই, একটা ইঞ্জিনিয়ারিং কলেজ নেই। আমরা কেন্দ্রের অধীনে মেডিকেল কলেজ বানাবো, কেন্দ্রের অধীনে আমরা ইঞ্জিনিয়ারিং কলেজ বানাবো। এই 5টা প্রকল্প আমার একদম মাথার মধ্যে আছে, আমরা শুরু করব। 6 নম্বর হলো যে পাঁশকুড়া থেকে ঘাটাল অব্দি এই যে 33 কিলোমিটার রাস্তা প্রধানমন্ত্রী করে দিলেন 167 কোটি টাকা দিয়ে, সেই রাস্তা দিয়ে আপনারা যাচ্ছেন আসছেন, উনিও ঘাটাল যাচ্ছেন আসছেন ওই রাস্তা দিয়ে, কিন্তু সেই রাস্তাটা উদ্বোধন করলেন কে? মুখ্যমন্ত্রী। সেই রাস্তাটা উদ্বোধন করলেন কে? না এসডিও। সেই রাস্তাটা উদ্বোধন করলেন কে? না ওনার পার্টি অফিসের নেতারা। টাকা দিল কেন্দ্র, হলো রাস্তা কেন্দ্রের টাকায়, উদ্বোধন করছে মুখ্যমন্ত্রী। একবার বলার পর্যন্ত প্রয়োজন বোধ করেনি যেটা কেন্দ্র সরকারের প্রজেক্ট। কেন্দ্র যদি রাস্তা করার জন্য 167 কোটি টাকা দেয়, তাহলে ঘাটাল মাস্টার প্রকল্পের জন্য 1236 কোটি টাকা কেন দেবে না আপনি বলুন? রেল লাইন করার জন্য 426 কোটি টাকা যেটা অ্যাপ্রুভড হয়ে পড়ে আছে, সেটা কেন দেবে না? এরা শুধুমাত্র ঘাটাল লোকসভার গরিব মানুষকে ক্রমশ গরিব করে দিচ্ছে, যাতে 500 টাকা আর 1000 টাকার ভাতা দিয়ে তাদের মুখ বন্ধ করে রেখে দেওয়া যায়। মানুষ এদের নাটক ধরে ফেলেছে, মানুষ এদের নাটকে আর ভুলবে না। মোদিজিকে জেতাবে এবং কেন্দ্রের টাকাতে আমরা ঘাটাল লোকসভার সমস্ত কাজ করব। দেখবো কার ঘাড়ে কত দম আছে। চ্যালেঞ্জ রইল।